থেকে উঠে এসে চ্যাম্পিয়ন হয়েছে দলটা, সেই দলটা আবারও দল গড়েছে নতুন মৌসুমের জন্য। কিন্তু আমরা যতটুকু ভেতরে খবর জানি, এখনো ফাইন্যান্সিয়াল একটা পোরনেস রয়ে গেছে এবং নির্বাচনের একটা বিষয় রয়েছে। আপনি আজীবন সদস্য, সম্মানিত সদস্য এবং একটা রাজনৈতিক দলের সাথে কাজ করছেন, সেই জায়গায় আপনার নিশ্চয়ই একটা ভূমিকা রয়েছে এবং শুধু ভূমিকা না, বলতে হয় যে গুরুত্বপূর্ণ ভূমিকা, কারণ রাজনৈতিক জীবনের বাইরে খেলাধুলার জীবনের জায়গাটায় মোহামেডান ক্লাবটাই কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। সেইখানে ক্লাবের নির্বাচন করা বা নতুন কমিটি করা, এই জায়গাতে আসলে আপনার পক্ষ থেকে কি ধরনের অ্যাডভাইস থাকবে?
আমি আপনাকে আপনাদেরকে আপনার মাধ্যমে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে মোহামেডান ক্লাবের যে ফাইন্যান্সিয়াল যে ম্যাটারটা রয়েছে সেটি নিয়ে ইতিমধ্যে ক্লাবের সকল অফিসিয়াল খেলোয়াড় সবাই কথা বলেছে এবং এটাকে একটা পার্মানেন্ট একটা সলিউশনের দিকে আমরা চিন্তা করছি যে ভবিষ্যতে কিভাবে আমরা এই যে প্রতি বছর খেলোয়াড়দের যে একটি বড় একটি পেমেন্টের জন্য যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ধর্ণা দিতে হয় সেটিকে আমরা কাটিয়ে উঠে কিভাবে আমরা পার্মানেন্ট একটা সলিউশনে যেতে পারি সেই কর্মপরিকল্পনা ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের যে সামনে যে মোহামেডান ক্লাবের নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমাদের যারা অফিসিয়াল রয়েছে তাদের সাথে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আশা করব যে আমাদের ভবিষ্যৎ যে নির্বাচন, যিনি প্রেসিডেন্ট হবেন, যিনি বোর্ড অফ ডিরেক্টর আসবেন, আমরা তাদের একটি সমন্বয়ে আমরা একটি ভালো আশা করি যে বোর্ড অফ ডিরেক্টর আমরা পাবো এবং সেখানে আমাদের যে বাংলাদেশের স্পোর্টসকে বা বাংলাদেশের যে মোহামেডান ক্লাবের যে ঐতিহ্য সেটাকে স্থায়ীভাবে একটি সমাধানের রাস্তা তৈরি হবে, সেই কর্ম পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি। সেটা সময়ের ব্যাপার, সেটা আপনারা খুব দ্রুতই দেখতে পাবেন।
কিন্তু নির্বাচনটা কতদিন নাগাদ হতে পারে, একটা ধারণা যদি দিতেন।
আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আমাদের যারা অফিসিয়াল রয়েছেন, নির্বাচনের যে ইস্যুটা যেহেতু একটা একটা প্রক্রিয়ার ভিতরে রয়েছে এবং যেহেতু এটি একটি লিমিটেড কোম্পানি, সেখানে আমাদের এই প্রক্রিয়াটার ভিতরেই আমাদের থেকে দ্রুত সময় করার চেষ্টা করছে এবং যেটি আপনারা বলছেন যে আর্থিক যে সমস্যাটি, সেটি আমরা দ্রুতই আলোচনার ভিত্তিতে একটি সমাধানের রাস্তা তৈরি করছি।
আনোয়ার ভাই।
আপনার হচ্ছে যে অ্যাজ এ প্লেয়ার, এখন ক্লাবের মেম্বার, নিশ্চয়ই একটা বিষয় থাকে যে যেহেতু আপনি একদম বিগিনিং থেকে শুরু করে একটা পর্যায়ে সর্বোচ্চ দায়িত্বের লেভেলে আসছেন, মোহামেডান ক্লাব অবশ্যই ঐতিহ্যবাহী ক্লাব, কিন্তু আমরা যদি অন্য কয়েকটা ক্লাবকে দেখি বাংলাদেশে, যে ক্লাবগুলো যেমন বসুন্ধরা কিংস, তারা নিজস্ব একটা কাঠামো তৈরি করে ফেলছে এবং তাদের একটা কিন্তু বড় রকম একটা পরিসর তৈরি হয়ে গেছে, ন্যাশনাল টিম অনেক প্লেয়ার তাদের খেলে থাকে। তো এই ব্যাপারটা যে আধিক্যটা কখন নাগাদ আসতে পারে যে মোহামেডান একটা ভালো মানের শক্তিশালী দল হয়ে যাবে এবং আধিক্য মানে ন্যাশনাল টিমে সেই প্লেয়ার আধিক্যটা আসবে, এটা আপনার কাছে কি মনে হয়?
আমি শুধু মোহামেডান নিয়ে না, আমি সার্বিক বাংলাদেশের যে ক্লাবগুলো রয়েছে সেই বিষয়ে আমি দু একটি কথা বলি। ইতিমধ্যে আমাদের একটি কর্ম পরিকল্পনা রয়েছে যে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা শুধু মোহামেডান ক্লাব না, আমাদের যারা ঐতিহ্যবাহী যে ক্লাবগুলো রয়েছে তাদের নিজস্ব যে গ্রাউন্ড নিয়ে প্রতি বছরই দেখা যায় যে একটি ঝামেলা তৈরি হয়, নিজস্ব মাঠ নেই, নিজস্ব একাডেমি নেই। আপনারা অনেকে এক্সাম্পল হিসেবে বসুন্ধরা কিংসের কথা বলেন, আমরা এই এক্সাম্পলটা আরও অন্যান্য ক্লাবও তৈরি করতে চাই। সেটার জন্য একটু সময় দিতে হবে। আমাদের সেই কর্ম পরিকল্পনার ভিতরে রয়েছে, যেটি আমি একটু আগেই বললাম যে আমরা ক্রীড়াঙ্গনের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে আমরা সামাজিক একটি সার্বিকভাবে সারা বাংলাদেশে একটি পরিবর্তন আনতে চাই, তার ভিতরে আমাদের এই ক্লাবগুলো অন্তর্ভুক্ত রয়েছে। সো that আমি মনে করি যে মোহামেডান ক্লাবের যে নিজস্ব মাঠ থাকা দরকার, যে ফাইন্যান্সিয়াল যে ম্যাটারটা রয়েছে, নিজস্ব যে একাডেমি থাকা দরকার, সে বিষয়গুলো নিয়ে আমরা স্থায়ী একটি সমাধানের দিকে যাব। সেটি এই মতিঝিলের যে ঐতিহ্যবাহী ক্লাব, সেখানে যেহেতু জায়গার অনেক সংকুলন, সেখানে আমরা কখনোই করতে পারবো না। বাট আমরা ঢাকার পার্শ্ববর্তী জায়গায় সেটিকে স্থায়ীভাবে সমাধানের জন্য শুধু মোহামেডান ক্লাব না, আমি অন্যান্য ক্লাবগুলোকেও আমরা সেভাবে প্যাট্রোনাইজ করার চেষ্টা করব, যাতে ভবিষ্যতে আমরা একটি সার্বিক ক্রীড়াঙ্গনের একটি বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি।
আমিনুল ভাই, আমিনুল ভাই, একটা প্রশ্ন, সেটা হলো আহ, আপনার পরে গোলকিপিং পজিশনে একটা শূন্যতা তৈরি হয়েছিল।
বলেন।
এখন মেহেদী হাসান শ্রাবণকে বলা হচ্ছে নেক্সট আমিনুল, যে এবার আন্ডার টোয়েন্টি থ্রিতে অসাধারণ ম্যাচ খেলছে। আপনি খেলা দেখছেন কিনা বা তার সম্বন্ধে আপনার মন্তব্যটা কি?
ওয়েল, আমি হয়তো বা ফাঁকে ফাঁকে দুই একটু দেখেছি, খুব বেশি খেলা দেখা হয় না। বাট আমি মনে করি যে শুধু আমিনুলকে না বা বিপ্লব ভট্টাচার্যকে না, আমি মনে করি আমাদেরকেও যাতে তারা ছাড়িয়ে যায় সেই প্রত্যাশা আমি সকলের কাছে করি। কারণ প্রত্যেকটি সময়ে বা সময়ের পরিবর্তনে কিন্তু কাউকে না কাউকে দায়িত্ব নিতে হয়, গোলপোস্টের নিচে বা ডিফেন্স লাইনে কিংবা মিডফিল্ড লাইনে বা স্ট্রাইকিং জোনে, সর্বসেক্টরে আমি আশা করি যে আমিনুলকে ছাড়িয়ে যাতে আমাদের যে শ্রাবণের কথা বললেন সে যাতে আরও বড় মাপের একজন গোলকিপার হতে পারে সেই প্রত্যাশা করি। আমাদের সুজন রয়েছে, সুজনও যাতে ভালো কিছু করতে পারে সেই প্রত্যাশা আমার সকলের প্রতি রয়েছে। Thank you, thank you ভাইয়া। এবং